আজকে তো খুব খিদে পেয়ে গেছে। রান্না কি হয়ে গেছে?
রান্না অনেকক্ষণ হয়ে গেছে, তোমারই তো কাজ সারতে দেরি হলো, পুজো দিয়ে আসতে দেরি করলে।
তাহলে দিয়ে দাও তাড়াতাড়ি।
হুম, আমার রান্না অনেকক্ষণ হয়ে গেছে, ভাতটা তো লাস্টে করলাম, আর তরকারি পাতি অনেকক্ষণ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম গরম ভাত, ঠান্ডার মধ্যে গরম গরম ভাত, ঠিক আছে,
গরম গরম ভাত ধোঁয়া উঠছে একদম।
একদম ধোঁয়া ওঠা ভাত। এরকম গরম ভাতের সাথে যাই দিয়ে খাবে সেটাই ভালো লাগে বলো,
হ্যাঁ,
গরম ভাতের টেস্টই আলাদা। কিন্তু এই গ্রীষ্মের সময়, গরমের সময় আবার এই গরম ভাত খাওয়াই যাবে না, তাই না?
ভালো লাগে না। খাওয়া যাবে, এত গরম ভাত খাওয়া যাবে না।
হুম, তুমি তো খেতেই পারো না।
না,
ওকে গরমের সময় যদি এরকম গরম ভাত দিই, ফ্যান চালিয়ে ভাত ছড়িয়ে তার ঠান্ডা করবো, তারপর খাবে।
পাঁচ মিনিট পরে তারপর খাবো।
দাঁড়াও শাকটা নিয়ে আসি। কালকে মেথি শাক ছিল, কড়াই শুদ্ধ নিয়ে চলে এলাম। তো ওই যে মেথি শাকটা গরম করলাম, তোমার মতো একটু তুলে গরম করে দিলাম, আর আমরা খাওয়ার সময় আমাদেরগুলো গরম করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
মেথি শাকটা খেতে, এই আজকের মেথি শাকগুলো মানে এইটা যে রান্না করেছিলাম এই শাকগুলো খুব ভালো ছিল, একদম কচি কচি।
টাটকা ছিল।
হুম, এমনি কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে বাজারে? পাওয়া যাচ্ছে
হুম, পাওয়া যাবে, হ্যাঁ, এই তো সিজন এখন সব।
না? সেদিন তো আনা হয়েছিল ইয়ে গাছি পালং, মানে শীষ পালং আর কি।
হুম, একটু দেখে নিতে হবে, দেখে নিলেই পাওয়া যাবে।
হুম। আর এই যে এখানে রয়েছে মটরশুঁটি, আলু, গাজর দিয়ে ফুলকপির তরকারি, এই যে, ঠিক আছে,
ঠিক আছে।
ফুলকপির তরকারিটা ভালো লাগছে।
ফুলকপি বাঁধাকপি দুটোই ভালো লাগছে।
কিন্তু এই ভেন্ডি পটল আমার মতে এই শীতের যে সবজিগুলো ফুলকপি বাঁধাকপি এগুলো কিন্তু খেতে খেতে খারাপ লাগে না শেষের দিকে কোনো, কিন্তু ওই পটল আর ভেন্ডি লাস্টের দিকে আর খেতে ভালো লাগে না বলো।
হ্যাঁ, সেই।
পটল ভেন্ডি, পটল ভেন্ডি গ্রীষ্মের সময় তখন আর ভালো লাগে না।
হ্যাঁ।
এই যে এখানে করেছি আলু দিয়ে ডিমের ঝোল, ফুলকপি আর দেওয়া হলো না, কারণ ফুলকপির তরকারি আবার ডিমের ঝোলে ফুলকপি দিলে খেতে, সেই জন্য ওই জন্য আর দেওয়া হলো না।
না না, তরকারি রয়েছে আবার ডিমের ঝোলে দেয়নি।
এই যে ডিমের ঝোল, ধনে পাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি নামানোর আগে, মানে বাটা গরম মশলা বেটে গোটা মশলাগুলোকে বেটে দিয়েছি, ওটা টেস্ট মানে গন্ধ বেশি ভালো হয় বেটে দিলে।
আচ্ছা,
প্যাকেটেরগুলোও ভালো, কিন্তু বেটে দিলে আরও বেশি ভালো হয়। চলো বসো, এই হয়েছে রান্নাবান্না। আর টক তো আছে, খাওয়া তখন নিয়ে দেবো।
ঠিক আছে,
এই হয়েছে আজকে রান্নাবান্না, হয়ে যাবে তো। টক আছে, রান্না করা আছে, নিয়ে দেবো, ঠিক আছে?
বেশ।
চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চলো।